আজ ৩রা ডিসেম্বর রোজ বুধবার নাটোরের গুরুদাসপুর উপজেলার মশিন্দা ইউনিয়নের সাহাপুর ৪ নং ওয়ার্ডে খাদেমের মোড় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মশিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান খোকনের নেতৃত্বে ও ৪ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ সন্ধ্যা ৬টার সময় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সাবেক সভাপতি, মশিন্দা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সাবেক সহ সভাপতি, মশিন্দা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ সম্রাট জনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল মশিন্দা ইউনিয়ন, রনি আহমেদ, যুগ্ম আহ্বায়ক, মশিন্দা ইউনিয়ন যুবদল, কাজল হাসান, ছাত্র দলনেতা, আব্দুল ওহাব, সাবেক সভাপতি, ৭ নং ওয়ার্ড বিএনপি, মশিন্দা ইউনিয়ন, মোহাম্মদ রতন মানিক, বিএনপির নেতা দলিল লেখক, ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বিএনপি নেতা, মোহাম্মদ স্বপন মেম্বার, ইউপি সদস্য, রিপন আলী, সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ সোহাগ আহমেদ, যুগ্ম আহ্বায়ক নাটোর জেলা জাসাস, মোহাম্মদ ইউনুস আলী, যুবদল নেতা, মশিন্দা ইউনিয়ন বিএনপি। এছাড়াও মশিন্দা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন।
আল্লাহ ওনাকে রোগ মুক্তি করে দিবেন, আল্লাহ সুস্থ করে দিবেন। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যেমন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা রোগ মুক্তি করে দেশ এবং জাতির সেবা করার জন্য আল্লাহ তাআলা যেন ওনাকে তৌফিক দান করেন।
রনি ভিতরে
এই জন্য আমরা সবাই ওনার রোগ মুক্তির জন্য দোয়া করব। সাথে সাথে আমাদের যারা আত্মীয় স্বজন, মা বাপ, দিদি গোষ্ঠী যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করব। আল্লাহ পারেন ওনাকে সুস্থ করে আবার দেশ জাতির খেদমতের জন্য আল্লাহ ওনাকে অবশ্যই তৌফিক দিতে পারেন, এটা আল্লাহর ক্ষমতা। আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দিল আমার মন চায় প্রত্যেকটা মুমিনের অন্তরে সূরা ইয়াসিন থাকুক। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা কুল হুয়াল্লাহ কোন সে ব্যক্তি তৃতীয়াংশ দেয়, সূরা কুল হুয়াল্লাহ তিনবার পড়ে সওয়াব দান করো। হে আল্লাহ, আমি পড়েছি তোমার সওয়াব সর্বপ্রথম তোমার পীর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনা পৌঁছে দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে জিন জাতির শুরুতে পর্যন্ত যত তোমার আদম সন্তান, জিন সন্তান দুনিয়াতে মারা গেছে এবং বাংলাদেশ হুমকির মুখে হয়েছিল, আল্লাহ, গত বছরের জুলাই আগস্টে হাজার হাজার আমাদের লাখ লাখ শিক্ষার্থীরা তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে 2000-এর মতো প্রায় শহীদ হয়েছে, দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে সহ এই পর্যন্ত আয় আল্লাহ, আমাদের এই শাহপুরের মাটি, সারা দুনিয়ার মাটির নিচে তোমার যত কোটি কোটি বান্দা বান্দি মারা গেছে, আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছে, আমাদের অনেকের মা বাপ কবর, অনেকের শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি গেতে গোষ্ঠী অন্ধকার। আয় আল্লাহ, সকলের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্ত্রী, আয় আল্লাহ, যিনি স্বাধীনতা যুদ্ধে, আয় আল্লাহ, সেনাবাহিনী তাকে আটক করেছিল, আয় আল্লাহ, কত দুর্ভোগ আল্লাহ তাকেও পোহাতে হয়েছে। আয় আল্লাহ, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আজকে তিনি ভীষণ অসুস্থ। আয় আল্লাহ, দেশ বিদেশের ডাক্তার তার চিকিৎসা দিচ্ছেন, তিনিও নিতে পারতেছেন। আয় আল্লাহ, তুমি হায়াতের মালিক, তুমি সুস্থতার মালিক। আমাদের প্রধানমন্ত্রীকে তুমি পূর্ণ সুস্থ দান করো, আল্লাহ, তার হায়াত বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, তিনি যেন আবার দেশ আর জাতির খেদমতের জন্য, আয় আল্লাহ, তোমার তৌফিকে আসতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করো, করো। যারা বিপদগ্রস্ত, বিপদ উদ্ধার করো। হে আল্লাহ, এতগুলি মানুষের দোয়া অবশ্যই তুমি কবুল করবা। হে আল্লাহ, যখন দোয়া করে তুমি লজ্জাবোধ করে দোয়া কবুল করো। হে আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ যত তোমার বান্দা বান্দি অসুস্থ, সবাইকে তুমি সুস্থ দান করো। হে আল্লাহ, তুমি আমাদের সকলের দোয়া কবুল মঞ্জুর করো। বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ, হাজার হাজার মাদ্রাসায় ওনার জন্য দোয়া হচ্ছে। আয় আল্লাহ, তুমি সকলের দোয়া তুমি কবুল করো। আয় আল্লাহ, ওনাকে তুমি নেক হায়াত দান করো। আয় আল্লাহ, তুমি তাকে সুস্থ দান করো, আবার দেশ জাতির খেদমতের জন্য তাকে আসার তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.